আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর খেজুর, এই খেজুরগুলি মাত্র 1.5 কিলো 15 পাউন্ড বিক্রি হইতাছে, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় বাংলাদেশি টাকায় 34 টাকা। তার মানে 1 কিলো খেজুর মাত্র বাংলাদেশি টাকায় 22 টাকা। আসলে মিশরের ফল ফ্রুটের দাম দেখলে খুবই খারাপ লাগে, খুবই আফসোস লাগে, কারণ এই খেজুরগুলি আমাদের বাংলাদেশে হয়তো এখনো 400 থেকে 500 টাকা কেজি খেতে হয়, অনেক সময় এর থেকে আরো বেশি দাম হয়ে থাকে। কিছু দুর্নীতিবাজ রাজনীতিবিদ, মন্ত্রী, মিনিস্টার, আমলা কামলা, সচিব, এই ধরনের দুর্নীতিবাজদের কারণে আজকে বাংলাদেশের মানুষের এই দুরবস্থা। আমরা অল্প দামে ফল খেতে পারি না, কারণ এই বাটপাররা টাকা পাচার করে বিদেশে দেশটাকে খালি করে দিয়েছে। আর এই প্রভাবগুলি বিভিন্ন জিনিস সহ এই ফলের উপরে পড়েছে। অন্য কিছু না ছিঁড়তে পেরে এই সরকার ফলের উপরে প্রচুর পরিমাণে ভ্যাট বসাই দিছে। 1 কেজি ফল আমদানি করলে সরকারকে পর্যায়ক্রমে 100 থেকে 200 টাকা ভ্যাট দিতে হয়। আর এই প্রভাবগুলি পড়ছে ফলের উপরে, আমাদের সাধারণ মানুষের উপরে। এখন আমরা অল্প দামে ফল ক্রয় করে খেতে পারি না। এই বাংলাদেশ থেকে যদি ঝাড়ু পেটা করে এই দুর্নীতিবাজ রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা কামলাদের যদি তাড়ানো যেত, তাহলে হয়তো আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অনেক ভালো হতো। আসলে কাকে আপনি বিশ্বাস করবেন? বেশিরভাগই চুর বাটপার। আগের সরকারের আমলে যে দুর্নীতি হয়েছে তার থেকে তিন ডবল দুর্নীতি এখন হচ্ছে। আসলে আমরা সাধারণ মানুষ পড়েছি মহাবিপদে। এই খেজুরটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বালা জগলুল। মিশর হলো পৃথিবীর 1 নম্বর খেজুর উৎপাদনকারী দেশ। মিশরে প্রায় 10 থেকে 15 ধরনের খেজুর হয়। খেজুর সহ বিভিন্ন ফলের দাম মিশরে একেবারেই সস্তা। আমাদের বাংলাদেশ থেকে দুর্নীতিটা যদি তাড়ানো যেত, তাহলে আমরাও খুব সস্তায় এইসব জিনিস খেতে পারতাম। কারণ আমাদের যে শক্তি, আমাদের 20 কোটি মানুষের 40 কোটি হাত, যা কিনা পৃথিবীর অনেক বড়লোক দেশেরও নাই। আমাদের এই 40 কোটি হাতের ছোঁয়ায় আমাদের বাংলাদেশ এক বছরের মধ্যে পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু আমাদের মন মানসিকতাই খারাপ। আমরা যারাই ক্ষমতায় আসি, তারাই দুর্নীতি এবং অপব্যবহার করতে পছন্দ করি। আমার বাড়ি যেহেতু বাংলাদেশের গাজীপুর জেলায়, গাজীপুর জেলাকে বলা হয় বাংলাদেশের টাকার খনি। এই গাজীপুর জেলায় আগের সরকারের আমলে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, বিশ্বাস করেন, বর্তমানে তার হাজার গুণ বেশি চাঁদাবাজি এবং দুর্নীতি হচ্ছে। এই যে এখানে সুন্দর সুন্দর ক্যাপসিকাম দেখুন, এই ক্যাপসিকামগুলি মাত্র 1 কিলো বিক্রি হইতাছে 25 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 1 কিলো বাংলাদেশি টাকায় মাত্র 54 থেকে 55 টাকা। এই সবজিগুলো বাংলাদেশে মনে হয় এখনো 400 থেকে 500 টাকা কিলো বিক্রি হয়। আসলে এটা যেহেতু একটি বিদেশি সবজি, এটার কথা নয় নাই ধরলাম, এটার দাম হতেই পারে বাংলাদেশে, যেহেতু এটা এভেলেবেল চাষাবাদ হয় না।
এইসব সবজিগুলো করোনার আগে আরও কম দাম ছিল। আসলে সিন্ডিকেট এবং দুর্নীতিমুক্ত যদি বাংলাদেশ গড়া যেত, আমাদের বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো হয়ে যেত। আমরা যারা প্রবাসে চাকরি করি, এই মানুষগুলি আর প্রবাসে এসে কষ্ট করতে হতো না, আমাদের দেশি মানুষ গিয়ে চাকরি করত। উদাহরণস্বরূপ যদি আপনাদের আমি বলি, এই মিশরীদের যে মাথা বা ব্রেন, তাদের থেকে আমাদের বাঙালিদের ব্রেন অনেক ভালো। বাংলাদেশের কৃষক, কৃষি সব কিছু উন্নত, শুধু পার্থক্য মিশরের দুর্নীতি নাই বললেই চলে, আছে কম, কিন্তু আমাদের দেশে দুর্নীতি আর দুর্নীতি। এই দুর্নীতিবাজদের যদি দেশ থেকে ঝাড়ু পেটা করে তাড়ানো যেত, তাহলে আমাদের দেশও অনেক উন্নতি হতো। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
اه طب ما فاضل لك 30 جنيه والبتاع ما طلعتش والكولان ما حصل وما طلعت 3 كيلو زي انت ما بتقول، 13 كيلو زي ما.